কি মনে হচ্ছে ঈদে গরুর দাম কেমন যাইতে পারে?
আস্তে আস্তে বাড়বে গরুর দাম, আরও বাড়বে, 800 টাকা হবে মাংস
বাড়বে না? 800 টাকা কুরবানিতে বেচা কিনা হবে।
হবে।
তাই
এই চাষি না আসলি বেচা কেনা খুব ভালো হবে না বলে কম নিয়ে আসে।
1,43,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাট। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ মাংসের গরুগুলো আমদানি হয়েছে, ষাঁড় গরু, কুরবানি উপযোগী গরু। দর্শক, গরুগুলো দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব কেমন দামে ঈদের আগে গরু বেচা বিক্রি হচ্ছে। গরুগুলো ঢাকার গাবতলী হাট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। জুম্মান আলী কাকা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ,
ভালো আছেন। তো গরু বেচা বিক্রি কেমন চলতেছে?
ওই মোটামুটি, খুব ভালো না খুব খারাপও না।
মোটামুটি। কয়টা নেসছেন?
চারটে ভালো
কি কি বলতেছে ভাই?
বলছে অন্য হাটের থেকেই ভালো।
অন্য হাটের চেয়ে ভালো। বাজার কেমন যাচ্ছে?
ওই ডাউন একটু, মাঠে লোকজন তো সব ধান নিয়ে ব্যস্ত।
একটু ডাউন না? ধানের কাজে ব্যস্ত।
হ্যাঁ
সামনে তো ঈদ কাছাকাছি চলে আসছে,
হ্যাঁ, এই বাজার ভালো হবে না, ধান গোছে নিয়ে গেলি
ধান গোছানো হয়ে গেলে ঈদের বাজার জমে উঠবে।
জমি উঠবে।
তো কোন চারটা আজকে?
এই তিনটে আর ওই বাড়ি এই সাপাটা,
এই যে এখানে তিনটা আর ওইদিকে একটা, সবগুলোই তো জার্সি কুরাস।
হ্যাঁ ওই সাপাটা, হ্যাঁ
ওইটা কি জাত? এই যে
এটা এটা সিন্ধি গাছ, সয়াল সিন্ধি।
সাইয়াল সিন্ধি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। তো মোটামুটি কেমন প্রাইস আজকে? সর্বনিম্ন প্রাইস কত আছে?
দাম, এটা দাম বলছে ওই 25,
হ্যাঁ, 125 বলতেছে। আপনার চাওয়া দাম
আমি চাইছি 35,
135 দাম চাইছে দর্শক, 125 দাম বলেছে। নিয়ত কত? 30। তাহলে তো এমনি চাচ্ছেন আরো বেশি, 5,000 বেশি, মানে অধিক বেশি চাচ্ছেন না।
5,000 বেশি চাইছি। না না,
তো সবকিছু মিলাই কেমন দেখতেছেন হাট?
মোটামুটি আজকের ব্যাপারে কিছু এইছে, মানে হেতোয়াল আসেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরের ব্যাপারীগুলো আসা শুরু করেছে ঈদ উপলক্ষে। কি মনে হচ্ছে ঈদে গরুর দাম কেমন যাইতে পারে? মাংসের দাম, গরুর দাম
আস্তে আস্তে বাড়বে গরুর দাম, আরও বাড়বে, 800 টাকা হবে মাংস
বাড়বে না? 800 টাকা কুরবানিতে বেচা কিনা হবে।
হবে।
তাহলে তো মনে হয় যাদের সামর্থ্য আছে তাদের এখনই রেখে দেওয়া উচিত।
এখন রেখে দেওয়া উচিত।
তো বলেন তো এটা কি জাতের গরু? এই যে 2 নম্বরটা ফ্রিজিয়ান গরু।
এটা ফ্রিজিয়ান,
শুনলেন দর্শক, ফ্রিজিয়ান।
কয় দাঁতের গরু?
এটা ৮ দাঁতে আছে, এখন দাঁত ভাঙে নাই।
এখনো ভাঙিনি, তাইলে তো এখনো কুরবানির উপযুক্ত হয়নি গরুটা, ফার্মে উঠানো যাবে।
না না, এটা কোরবানিতে যাবে না, ফার্মে ফার্মে।
আর এই যে প্রথম গরুটা কয় দাঁত?
এটা দুকোনা ভেঙেছে, এটা কুরবানিতে যাবে।
দুকন ভেঙেছে, এটা কুরবানি উপযোগী গরু, তাই তো? আর এই যে 3 নম্বর গরুটা দেখতে পাচ্ছি, দুই দাঁত, এটাও তো কুরবানি উপযোগী।
এটাও দুকোন দাঁত, এটাও কুরবানিতে যাবে। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের গরু। এই গরুটা কত চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে ৪৫।
145। দাম উঠেছে কত?
এটাও ওই ২৭-২৮ মতন বলে,
27-28। আপনার নিয়ত
৩৫ হলেই বেচা যাবে।
135। আর এই যে এই গরুটা দেখতে পাচ্ছি
এটার দাম চাচ্ছে ২০,০০০, এর দাম বলছে ১০৫।
105 বলতেছে, 110 হলে আপনি বিক্রি করবেন।
১০টা হলেই বেচবো, বিক্রি করবো।
কতটুকু গোস্ত আছে আনুমানিক?
এটার গায়ে
জি,
৩.৫ মণ টন ধরা যায়, ৩.৫।
3.5 মণ। আচ্ছা দর্শক, তাহলে ধারণা করে নিন যে মাংসের দাম গরুর দাম অনুপাতে কেমন যাচ্ছে। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। তো আপনি তো সাধারণত অনেক বেশি গরু নিয়ে আসেন, আজকে 4টা আসলেন,
বাজারে এমনি খুব দেখা যাচ্ছে চাষি না আসলি বেচা কেনা খুব ভালো হবে না বলে কম নিয়ে আসি।
মানে মাঠের কাজের কারণে এখন কিছুটা ই যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কম নিয়ে আসি।
এই গরু কি ঢাকায় গাবতলী হাটে বা ঢাকার দিকে যায় এই গরুগুলো এখান থেকে?
আমরা নিয়ে যাই না, তবে আমাদের কাছে যারা কেনে তারা নিয়ে যায়,
মানে বাইরের পার্টি এসে এই
কিনে নিয়ে ফার্মে রেখে ওরা
ঢাকার গাবতলী হাটে বড় বড় হাটে উঠায়, তাই তো?
গাবতলি হাটে
তাই তো ওখানে গেলে গরুর দামগুলো আরো বাইরে যায়।
আরও বেড়ে যাবে।
দর্শক আপনারা শুনলেন কিছু কথা, তথ্যমূলক কথা, দেখতে পাচ্ছেন গরুগুলো। আর ওই যে ওই মুড়োটা আপনার
ও মূলটা আমার এক বেচ ছিল, বেশি দিয়েছে গোটা ৪৩,০০০ বেশি।
বিক্রি হয়ে গেছে, কত বিক্রি হলো? 1,43,000। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 1,43,000 বিক্রি হয়ে গেল এই গরুটা, 1,43,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, সাইওয়ালের বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, ঝোলা নাভি, অনেক সুন্দর গলকম্বল। কাকা গরুটা জাতে কি?
সয়াল সিন্ধি, সয়াল সিন্ধি
সাইওয়াল সিন্ধি। সিন্ধি আলাদা, সাইওয়াল আলাদা, এটা দুইটাই পাকিস্তানি জাত, একটু কম বেশি, বুঝছেন?
পাকিস্তানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন দর্শক গরু বেচা বিক্রি চলতেছে ঈদের হাটে। ঠিক আছে, তো বিক্রি করেন।